একজন সাংবাদিক, এক রাতের ভয়ঙ্কর অভিজ্ঞতা আর এক ঘন্টার একটি ফেসবুক স্ট্যাটাস বাংলাদেশ পুলিশের মুখে আনলো ক্ষমার স্বীকারোক্তি। এটাই কি পরিবর্তনের শুরু, নাকি শুধুই একটি ব্যতিক্রম? চব্বিশ জুলাই রাত এগারোটা, মোহাম্মদপুরে ছিনতাইয়ের শিকার হন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক শিক্ষার্থী এবং বণিক বার্তার সাংবাদিক আহমেদ ওয়াদুদ। ছিনতাইকারীরা তার ফোন, মানিব্যাগ ও নগদ টাকা নিয়ে যায়। চাপাতির আঘাতও করেন। ভাগ্যক্রমে গুরুতর কিছু হয়নি। তৎক্ষণাৎ স্ত্রীসহ তিনি থানায় যান, মোহাম্মদপুর থানায়। দূরত্ব মাত্র তিন মিনিট, কিন্তু সেখানেই যেন ঘটল আরেক দুঃস্বপ্নের শুরু। ডিউটি অফিসার এসআই জসিম ভদ্রভাবে অভিযোগ জানাতে গেলে উল্টো উগ্র ভঙ্গিতে বলেন, আপনার শার্টের বোতাম লাগান। ছিনতাইয়ের সময় বোতাম খুলে যাওয়াটাই যেন বড় অপরাধ হয়ে দাঁড়ায়। কলম চাইলেন, বলল নেই, অথচ সামনেই পড়েছিল অনেকগুলো কলম। অভিযোগ লিখে দিলে কোনো কপি না দিয়ে ধরিয়ে দিলেন একটি ফোন নম্বর। অভিযোগ নেওয়ার বদলে যেন ঠেলে দেওয়া হলো এক উপেক্ষার দেয়ালে। এরপর ওয়াদুদ যান ওসি ইফতেখার হাসানের কাছে। তিনি ছিলেন সাদা পোশাকে। তিনি সাংবাদিক ওয়াদুদের কথার জবাব দেন এমনভাবে, আমি ওসি হয়ে কম দামি ফোন ব্যবহার করি, আপনি দামি ফোন নিয়ে ঘুরলে ছিনতাই তো হবেই। এমন কথায় হতভম্ব হয়ে যান ভুক্তভোগী। তবু হাল ছাড়েন না। বাস স্ট্যান্ডে গিয়ে দেখা করেন এএসআই আনারুলের সঙ্গে। ঘটনাস্থলে ছিনতাইকারীদের চিহ্নিত করলেও পুলিশে গিয়ে যায় না, অথচ ওরা তখনও সেখানেই ছিল। এত কাছাকাছি অথচ এত দূরে থেকে গেল বিচার। রাত তিনটা চব্বিশ মিনিট ওয়াদুদ ফেসবুকে লিখে ফেললেন, মোহাম্মদপুর থানা পুলিশের সাথে এক ঘন্টা। এই পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়। হাজার হাজার মানুষ শেয়ার করেন, প্রতিক্রিয়া জানাতে থাকেন। গোটা দেশের মানুষ অবশেষে দাঁড়ায় এক সাংবাদিকের পাশে। ওই ফেসবুক পোস্টের প্রতিক্রিয়ায় নড়ে চড়ে বসে বাংলাদেশ পুলিশ। পঁচিশ জুলাই সন্ধ্যায় পুলিশ নিজেই পোস্ট করে চারজন পুলিশ সদস্যকে প্রত্যাহার করা হয়েছে। এদের মধ্যে ছিলেন এসআই জসিম, এএসআই আনারুল এবং দুই কনস্টেবল। পুলিশ আহমদ ওয়াদুদের কাছে আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করে। তেজগাঁও বিভাগের ডিসি ইবনে মিজান ও এডিসি জুয়েল রানার তত্ত্বাবধানে শুরু হয় অভিযান। মাত্র পনেরো ঘন্টার মধ্যেই উদ্ধার হয় মোবাইল ফোন এবং গ্রেপ্তার হয় তিন ছিনতাইকারী। আহমদ ওয়াদুদ পরের দিন আরেকটি ফেসবুক পোস্ট দেন। তিনি জানান, পুলিশের তৎপরতায় তিনি অভিভূত। ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তারা ফোন করেছেন, দুঃখ প্রকাশ করেছেন। তিনি বলেন, এই আন্তরিকতা তাকে এবং তার স্ত্রীকে মানসিক ট্রমা থেকে বের হতে সাহায্য করেছে। তিনি কৃতজ্ঞতা জানান সবাইকে। তবে জানান, ভাইরাল হওয়ার পরে নয়, পুলিশের উচিত প্রতিটি অভিযোগকেই সমান গুরুত্ব দেওয়া। এই ঘটনা কি একটি ব্যতিক্রম, নাকি বদলে যাচ্ছে আমাদের পুলিশ প্রশাসন? আমরা কি দেখতে পাবো ভাইরাল না হলেও ন্যায়ের পাশে দাঁড়ানো পুলিশ? দর্শক, পুলিশ যেমন ক্ষমতার প্রতীক, তেমনই মানুষের আশ্রয়ও। তাই প্রতিটি থানায় প্রতিটি অভিযোগে হোক একই মানবিকতা। আর আমরা সবাই যেন সোচ্চার হই অন্যায়ের বিরুদ্ধে, শান্তির পক্ষে।
আপনি যদি মনে করেন এই ভিডিওটি মানুষের সচেতনতা বাড়াতে সাহায্য করবে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে দিন। আর ভবিষ্যতে এমন গুরুত্বপূর্ণ প্রতিবেদন পেতে দৈনিক শিল্প বাংলার ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন।